আচ্ছা, তুমি কি জানো এক্সাম হলে কিন্তু এরকমের যে আমরা মানে পরীক্ষার জন্য যে ফাইল নিয়ে যাই সেটা কিন্তু অ্যালাউ না, এটা নিলে তোমার শাস্তি হতে পারে। আমরা যে হার্ডবোর্ড নিতে যাই এটা কিন্তু অ্যালাউ নেই, হার্ডবোর্ড নিলে তোমার শাস্তি হতে পারে। তুমি অনেক ধরনের স্কেল নিয়ে যাও, টিনের স্কেল অ্যালাউ না, তোমার শাস্তি হতে পারে। মানে আমরা নর্মাল জিনিস নিয়ে গেলেও ঝামেলা আছে। আজকে আমরা আলোচনা করবো তোমার এক্সাম হলে কী কী জিনিসপত্র নিয়ে যাওয়া যাবে আর কী কী নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, একটা জিনিসের অনেক ধরন আছে, যেমন হার্ডবোর্ডেরই বা এই যে দেখতে পাচ্ছ ফাইলেরই অনেকগুলো ধরন আছে, কোনো না কোনোটা অ্যালাউ, কোনো কোনোটা কিন্তু অ্যালাউ না। তো ফার্স্ট অফ অল কোন হার্ডবোর্ডগুলো, এখানে আমি সবগুলো বিষয়, ক্যালকুলেটার, ঘড়ি, কোন ঘড়ি ইউজ করতে পারবো, কোন ক্যালকুলেটার, তোমার স্কেল কোনগুলো হবে, পেন কোনগুলো হবে, এভরি পয়েন্ট আলোচনা করব। তো ফার্স্টে আগে আমরা তোমাদেরকে ফাইল নিয়ে কথা বলি। এই যে ফাইলটা দেখতে পাচ্ছ, এই ফাইলের পিছনের সাইডে কী আছে এটা আমরা দেখতে পাচ্ছি, তার মানে এটা ট্রান্সফার্ড ফাইল। এই ফাইলগুলো ইউজ করতে পারবা পরীক্ষার হলে, যেটা এক পাশ থেকে অন্য পাশে দেখা যাবে। এটা একদম পরীক্ষার মানে রুলস। তুমি এছাড়া যেটা কালার পেন, কালার ফাইলগুলো রয়েছে, এটা কিন্তু এক পাশ থেকে অন্য পাশে দেখা যায় না। শিক্ষক চাইলেই এক্সাম ফাইল ফালাই দিতে পারে, হয়তো তোমাকে খুব শাস্তি দিবে না, কিন্তু দেখা যায় অনেকের ভিতরে ময়লা, মানে তোমার কি বলা যায় যে এক প্রকার অনেকে নকল নিয়ে আসে, অনেক ধরনের অসৎ উপায় অবলম্বন অনেক শিক্ষার্থী করে, যার কারণে এটা কিন্তু অ্যালাউ না পরীক্ষায়। এটা নিয়ে কেউ যাও না, যেও না, গেলেও তুমি চেষ্টা করবা যে এরকম একটা ফাইল নেওয়ার জন্য, যাতে করে কোনো স্বচ্ছ থাকো, কোনো ঝামেলা না হয়। হার্ডবোর্ড নেওয়ার কোনো দরকার নেই, বিশেষ করে বোর্ড পরীক্ষায়, কেননা বোর্ড পরীক্ষায় হিউজ পৃষ্ঠা থাকে, ওই পৃষ্ঠায় তোমার হার্ডবোর্ড লাগেই না। হার্ডবোর্ড তোমার আরও সময় নষ্ট করবে এবং হার্ডবোর্ড নেওয়ার কোনো নিয়ম নেই, হিউজ পৃষ্ঠা তুমি পাবা। 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে এডমিট কার্ড তো তোমাকে অফকোর্স নিতে হবে সাথে করে, এবং রেজিস্ট্রেশন কার্ড নিতে হবে। এখন অনেকে বলতে পারে কি মেইন কপি না photocopy? Of course main copy, photocopy না। আবার অনেকে আবার এডমিট কার্ডকে, রেজিস্ট্রেশন কার্ডকে লেমিনেশন করো আরেকটা কাগজ দিয়ে, এটা করবা না। নর্মালি তুমি চেষ্টা করবা ফাইলের মধ্যে আরেকটা ছোট ফাইল রাখার মধ্যে জন্য, যেখানে তুমি মানে বড় একটা ফাইল আছে না, এই যে বড় ফাইলগুলো রয়েছে, বড় ফাইলের মধ্যে তুমি একটা ছোট ফাইলের মধ্যে কাগজ রাখবে, কারণ অনেক সময় কলমের কালি বের হয়ে তোমার এডমিটকে নষ্ট করতে পারে। সেক্ষেত্রে তুমি ওই ফাইলের মধ্যে হয় কলম রাখবা, না ওই ফাইলের মধ্যে কাগজ তোমার জাস্ট হচ্ছে এডমিট কার্ডগুলো রেখে দিবা। ওকে, দেন আমরা কথা বলি পরবর্তী পয়েন্ট কলম নিয়ে। কলমের ব্যাপারটা হচ্ছে যে সিম্পল ব্যাপার, তুমি লেখার জন্য যে কালো অংশে তুমি যখন লিখবে অ্যান্সারটা, তখন তোমার কালো বল পয়েন্ট কলম লাগবে, কালো জেল পেন না, কালো অন্য কোনো পেন না, হবে না। এতে তোমার খাতা নষ্ট হয়ে যাবে, কারণ একটা খাতা কিন্তু দেখা হয় 10 দিন, 15 দিন, 20 দিন পরে যদি খাতা দেখা হয়, তোমার যদি কলম ভালো না থাকে তোমার লেখাগুলো কিন্তু পুরো পৃষ্ঠাকে নষ্ট করে দিতে পারে। বোর্ডের খাতা অনেক শক্ত, অনেক মোটা হয়ে থাকে, তারপরেও তোমার পৃষ্ঠাকে নষ্ট করতে পারে। তাই একদম সিম্পল কথা, ভালো ব্র্যান্ডের বল পয়েন্ট কলম ব্যবহার করবো। অনেকে আছে নর্মাল ব্র্যান্ডের 1 টাকা 2 টাকা কমানোর জন্য, বাঁচানোর জন্য যেমন তেমন কলম ব্যবহার করো। মনে রাখবা বোর্ডের পরীক্ষার খাতা তোমার দেখা যায় যে তুমি কলমগুলো যদি কালিগুলো ছেড়ে দেয় তখন খাতা পুরো কিন্তু নোংরা করে ফেলে। তোমরা দেখিনি এমন তোমাদের সাথে অনেক সময় হয়েছে। সো কলম ব্যবহারে খেয়াল রাখবা এবং কোনো কালার পেন, কোনো লাল কলম ব্যবহার করা যাবে না। কালার পেন নিয়ে যদি কথা বলি, নীল কালার একটা কলম তুমি ব্যবহার করতে পারো, শুধু হাইট মানে তোমার যে হাইলাইট করার জন্য, যেমন 1 নং প্রশ্ন তো এটা নীল কলম দিয়ে লিখতে পারো, উত্তর কথাটা তুমি নীল কলম দিয়ে লিখতে পারো। তুমি একটা চিহ্ন দিচ্ছ বক্স আকারে বা স্টার আকারে বা একটা আন্ডারলাইন করে যাচ্ছ, সেটা তুমি নীল কলম দিয়ে করতে পারো। জাস্ট ওই পারপাসে নীল কলমটা ব্যবহার করতে আমরা দেখি, আমি নিজে অনেক ব্যবহার করেছি। তবে নীল কলম ব্যবহার করার কোনো নিয়ম নেই, সিম্পল কালো বল পেন কলম ব্যবহার করার নিয়ম। এছাড়া সবুজ, লাল এগুলো কিন্তু কেউ ব্যবহার ভুলও করবে না, এগুলো টিচাররা ব্যবহার করে, কেমন, এগুলো কিন্তু অনেক সংকেত প্রোভাইড করে। দেন রুল অবশ্যই তুমি সাথে নেবার চেষ্টা করবে, রুলের মাথায় যেন তোমার রাবারটা থাকে, এটা তোমার জন্য খুব ভালো হবে ইরেজার যদি থাকে, বাট অনেক সময় সেটা না থাকে সমস্যা নাই, বাট রুলটা এবং তার সাথে কাটার ব্যবহার করবা এবং প্রতিদিন কী করবে, এবং তার সাথে তুমি রাবারটা অফকোর্স নিবা আলাদা করে, যদি পারো নিয়ে নিও। এর সাথে তোমার স্কেল নিতে হবে, স্কেল দুই ধরনের স্কেল নিবা। দেখো স্কেল যদি তোমার বড় স্কেল হয়, তুমি স্কেলটা মুভ করতে কিন্তু তোমার সময় চলে যাবে। সেক্ষেত্রে তুমি যখন ধরো না যে একটা অঙ্ক করতে গেছো, অঙ্কে ছোটো ছোটো করে দাগ করতে হচ্ছে, সেটা তুমি বড় স্কেল দিয়ে পারবে না। তাই স্কেল দুইটা নিবে, একটা হচ্ছে বড় স্কেল এবং একটা হচ্ছে এরকম ছোট স্কেল। আবার অনেকে দেখা যায় স্টিলের স্কেল নাও, স্টিলের স্কেল মানে একদম যে হার্ড, মানে তুমি চাইলে একটা গলা বাজে কোপ দিলে গলা উঠে যাবে, এরকম একটা অবস্থা। ওই ধরনের স্কেল ব্যবহার করা যাবে না, ওগুলো এক প্রকার মানে আইনগত অপরাধ এবং ওটা দিয়ে তুমি অনেক কিছু হয়ে যেতে পারে। তুমি না করলে দেখা গেলো তোমার আশেপাশে একজন ঝগড়া লাগছে, তোমার স্কেল পাইলো, কিছু একটা করে দিল। সো স্কেল প্লাস্টিকের স্কেল এবং সেটাও ট্রান্সপারেন্ট, এপাশ থেকে ওপাশের জন্য দেখা যায়। তার সাথে তোমার এখানে ক্যালকুলেটর ব্যবহার নিয়ে কথা বলি, ক্যালকুলেটর, এইটা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো এবং ক্যালকুলেটর নির্দেশনা দেওয়া আছে বোর্ড পরীক্ষার জন্য। এই নির্দেশনা লক্ষ্য করো, FX 82 MS, FX 100 MS, FX 570 MS, FX 991 MS, EX, ES, ES plus, CW, এইগুলো তোমরা ইউজ করতে পারবে এই 8টা ক্যালকুলেটর। এছাড়া যত ক্যালকুলেটর আছে সবগুলোকে বিদায় টাটা। ও এছাড়া সাধারণ ক্যালকুলেটর মানে যেগুলো দিয়ে নর্মাল আমরা মুদি দোকানে হিসাব নিকাশ দেখি না, ওগুলো তো সবাই ইউজ করতে পারবো, ওগুলো নিয়ে সমস্যা নেই। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমার ঘড়ি। ঘড়ির ক্ষেত্রে অনেকে আবার এই স্মার্ট ঘড়ি ব্যবহার করে, যেমন আমারই একটা স্মার্ট ঘড়ি আছে, এই যে এরকম একটা স্মার্ট ঘড়ি আছে। এই ঘড়িগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। ব্যবহার করা যাবে কি শুধুমাত্র এনালগ ঘড়িগুলো, যেগুলো কাটা সিস্টেম। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু কাটা সিস্টেম, এটা কিন্তু নর্মাল ওয়ে। এবং এই যে দেখতে পাচ্ছ এই ঘড়িগুলো ব্যবহার করে বেস্ট হবে। আর তুমি যদি সময় দিতে না চাও, কারণ এই ঘড়িটা দেখা গেল কি তোমার এই ঘড়িটার টাইম দেখতে গেলেও দেখা যায় 10 সেকেন্ড 15 সেকেন্ড চলে যেতে পারে। বাট এইরকম একটা ঘড়ি ব্যবহার করলে কি খুব অনায়াসে দেখতে পাচ্ছ 8:36 বাজে, মানে তোমার আবার মিলাইতে হচ্ছে না কাটা কই আছে, সেকেন্ড কই আছে, মিনিট কই আছে, যার কারণে খুব অনায়াসে দেখতে পারে এবং সামনে চেষ্টা করবে হাতে রাখা দেওয়ার জন্য। বাট এরকম অনেক ঘড়ি আছে আবার যেটা কিনা তোমার ই করা যায় ডিজিটাল, মানে স্মার্ট কোনো ওয়াচ ইউজ করতে পারবা না। এর সাথে তোমরা মোবাইল ফোন নিয়ে যেতে পারবে না। মোবাইল ফোন নিয়ে গেলে তোমার মোবাইল ফোন নিয়ে যেয়ে তারা কী করবে ওই গ্যারান্টি কিন্তু আমার কাছে নাই। তার সাথে এয়ারপডস বা ইলেকট্রনিক কোনো ডিভাইসও নিয়ে যেতে পারবে না। তার সাথে তোমরা বুঝেছো কি নিতে পারবা কি নিতে পারবা না। এর সাথে মেয়েরা পোশাক আশাকের ক্ষেত্রে অবশ্যই হিজাব পরতে যারা চাও হিজাব পরতে পারো, বোরকা পরতে পারো, সব কিছু করতে পারবো, সবাই নর্মাল হতে যাবা। কিন্তু ছেলেদের ক্ষেত্রে টি শার্ট, এরকমের টি শার্ট কম পরবা বা পরার দরকার নেই, শার্ট পরে সবসময় পরীক্ষা দিতে যাবা। আর গোল গলার গেঞ্জিতে একদমই না। সো চেষ্টা করবা যদি পরেও যে সর্বোচ্চ টি শার্ট পরে যেতে পারো, যেটা কলারওয়ালা টি শার্ট, এটা একটা জেন্টালম্যান হইতে পারে কোনো কোনো ক্ষেত্রে, বাট শার্ট is natural. এবং তার সাথে তোমার কলেজ ড্রেস পরলে যদি কলেজ থেকে অনুমতি দেয় কলেজ ড্রেসও পরে যেতে পারো। মেয়েরা বোরকা বা যাই পাও না কেন, যদি ড্রেস চেক আপ করে সেক্ষেত্রে ড্রেস তোমাদেরকে মানে তোমার হচ্ছে যে যদি তারা তোমাকে কি করে গার্ড মাধ্যমে তো দেখানো হয়, তুমি দেখাইতে তোমার বাধ্য, এবং সেখানে তুমি দাবি করতে পারো মহিলা টিচারের মাধ্যমে বিষয়গুলো মূল্যায়ন করা। আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।